Hello new world family, welcome our channel. আজকে আমি আপনাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা টপিক নিয়ে এসেছি। সেটা হচ্ছে, আপনারা যখন গেম খেলতে গিয়ে বা আপনাদের ফোনটা যখন একটানা অনেকক্ষণ ইউজ করে থাকেন, তখন দেখা যাচ্ছে আপনাদের ফোন গরম হয়ে যায় বা হ্যাং করে, স্লো কাজ করে। তো আমরা এই প্রবলেমগুলো কিভাবে সলভ করতে পারি, মূলত এই নিয়ে আজকের টপিক। মাত্র দুইটা সেটিংস অন করলেই আপনাদের ফোনে এইসব প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। তো দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনাদের মোবাইলের সেটিংস অপশনটা ওপেন করবেন। সেটিংস অপশনটা ওপেন করার পর এখান থেকে ব্যাটারি নামে একটা অপশন খুঁজে বের করবেন। সেটা যদি এখানে আপনারা না খুঁজে পান তাহলে এখানে সার্চ সেটিং অপশন আছে, এখানে সার্চ সেটিংস অপশনে এটা সার্চ করলে আপনাদের সামনে চলে আসবে। তো এই যে এখানে দেখুন দেখা যাচ্ছে ব্যাটারি নামে অপশনটা, এটাতে আমি এখন ক্লিক করে দিব। এটাতে ক্লিক করার পর এখানে পাওয়ার সেভিং মোড নামে একটা অপশন আছে, এই পাওয়ার সেভিং মোড অপশনটায় আমি ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পরে ইউজ ব্যাটারি সার্ভার এই অপশনটা আমি এনেবল করে দিব। এই যে দেখুন, এটা অন করে দিলে এখানে আমার মোবাইলের যে স্লো কাজ করে সেটা কিছুটা কম করবে। দেন তারপর এখান থেকে আমরা ব্যাকে চলে যাব, আবার ব্যাকে চলে যাব। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এখান থেকে আমরা লোকেশন নামে একটা অপশন আছে সেটা খুঁজে বের করব। এই যে দেখুন এখানে চলে এসেছে লোকেশন নামে অপশনটা, এই লোকেশনে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে দেখুন দেখা যাচ্ছে আবার লোকেশন সার্ভিসেস, এই অপশনটাই ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর আরেকটা ইন্টারফেস শো করছে। এখন আপনারা যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। তো এখন আপনারা এখান থেকে যে কাজটা করবেন সেটা হচ্ছে ওয়াইফাই স্ক্যানিং। এই ওয়াইফাই স্ক্যানিংটা যদি আপনাদের ফোনে অন করা থাকে তাহলে সেটা আপনারা অফ করে দিবেন। দেন এখন হচ্ছে ব্লুটুথ স্ক্যানিং, এই অপশনটা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে এই ব্লুটুথ স্ক্যানিং যে বাটনটা এনেবল করা আছে সে বাটনটা আপনারা এভাবে অফ করে দিবেন। তাহলে আপনাদের মোবাইল আর সহজে গরম হবে না, হ্যাং করবে না এবং কি ফাস্ট ফাস্ট কাজ করবে, স্লো মোশনটা কমে যাবে। তো এইভাবে আপনারা আপনাদের ফোনের এই দুইটা সেটিংস অন করে আপনাদের ফোনটা ফাস্ট ফাস্ট ইউজ করতে পারেন। পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।